হাজার টাকা দাদা, ইন্ডিয়ান দীঘার মাল হাজার টাকা, হাজার টাকা, এক এক কিলো ওজন হাজার টাকা।
তোমার কাছে পদ্মার মাল নেই? পদ্মার
না, বাংলাদেশের মাছ কে বিক্রি করে? বালের মাছ
পদ্মার মাল মানে বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা হাটাও।
সাড়ে তিনশো টাকা এলে, সাড়ে তিনশো টাকা এলে।
জম্মের খাওয়া খাবে এই জিনিস, এই যে পঞ্চাশ টাকা এক পিস ইলিশ, এক পিস ইলিশে বারো পিস হবে, এই যে পঞ্চাশ টাকা।
ধরা ইলিশ মাছ
ভোরবেলা ধরা, সকালে বিক্রি, খালি সেল, খালি সেল।
কত করে মাছ?
চারশো টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Kolkatar Milon আবার একটি বাজার করা ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, আজকে ইন্ডিয়ান ইলিশ বিক্রি হচ্ছে ভারতের বাজারে মাত্র হাজার টাকা করে। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এই বাজারে কি কি মাছ আছে, মাছের কি ওয়েট, কতটুকু মাছ।
সাড়ে তিনশো।
এই দাদা ইন্ডিয়ান মাছই বিক্রি করে, বাংলাদেশি মাছ বিক্রি করে না। তো চলুন এই দাদার সঙ্গে কথা বলবো।
এলে সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, এক এক কিলো ওজন ইলিশ সাড়ে তিনশো টাকা তোলো। এটা কোলাঘাটের মাছ না, জীবনও পাবা না এই দামে মাছ, পাঁচশো টাকা দামের মাছ। সাড়ে তিনশো টাকা এলে, সাড়ে তিনশো টাকা এলে।
আজকে বড়টা কত করে বিক্রি হচ্ছে?
হাজার টাকা দাদা, ইন্ডিয়ান দীঘার মাল হাজার টাকা, হাজার টাকা, এক এক কিলো ওজন হাজার টাকা।
তোমার কাছে পদ্মার মাল নেই? পদ্মার
না, বাংলাদেশের মাছ কে বিক্রি করে? বালের মাছ
পদ্মার মাল মানে বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ,
কেজি হিসেবে একটু কমাবে না দাদা? দামাদামি করলে চারশো।
দেশি দেশি হবে বলে এদিকে বলো।
দাম কম, দাম কম, দাম কম, খালি সেল, খালি সেল।
কত করে মাছ?
চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকা। এটাও কি চারশো?
সব চারশো। ইন্ডিয়ান ইলিশ।
ইন্ডিয়ান কোথার মাছ এটা?
এটা বকখালির মাছ।
বকখালির মাছ চারশো টাকা করে দিয়েছে।
তিনশো টাকা, তিনশো টাকা,
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, এই তিনশো, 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 তিনশো।
এটা দুশো কুড়ি গ্রাম মাছ, বাইশশো টাকা কম দেয় দিবি তুই আমার।
কোনটা? দু এক কিলো দুশো।
এই যে দুশো কুড়ি গ্রাম, এক কিলো দুশো কুড়ি গ্রাম, তেইশ গ্রাম,
এক কিলো দুশো তেইশ গ্রাম।
হ্যাঁ,
আমি দেখছি তো এক কিলো একশো তেইশ গ্রাম। দাঁড়ান তাহলে হিসাব ভুল হয়েছে।
খালি উল্টো পাল্টা করে এইভাবে।
দাঁড়ান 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 দাঁড়ান, দেখে নিয়ে দেখে নিয়ে। এক কিলো।
ওই ভোরবেলা ধরা ইলিশ মাছ,
ভোরবেলা ধরা, সকালে বিক্রি। পাঁচশো। ভালো ভালো হলে, ভালো ভালো হলে চলো চলো। আজকে ইলিশ দাম কমে গেছে, এই যে দাম কমে গেছে বলো। দাও পঞ্চাশ টাকা, দাও পঞ্চাশ টাকা, দাও। জনমের সস্তা হয়েছে, জম্মের খাওয়া খাবে এই যে ইলিশ, এই যে পঞ্চাশ টাকা এক পিস ইলিশ, পঞ্চাশ টাকা হবে এক পিস ইলিশ। এই যে আসো, জনমের সস্তা আজকে আসো, জনমের সস্তা হয়ে গেছে ইলিশ আজকে।
বারো পিস করে,
এক পিস ইলিশে বারো পিস হবে, এই যে পঞ্চাশ টাকার মাঝে বারো পিস, পঞ্চাশ টাকার মাঝে বারো পিস হচ্ছে। এই আসো,
চিংড়ি ভালো হবে, ভালো চিংড়ি হবে।
বাড়িতে অতীত আসছে,
পঞ্চাশ টাকার মাঝে।
পঞ্চাশ টাকার মাছে বারো পিস হচ্ছে, এই যে জনমের সস্তা।
দাদা কত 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 পড়লো এই মাছটা?
এই মাছটা পঞ্চাশ টাকা দাম পড়েছে, বারো পিস হবে একটা পিসে, মা এক পিস মাছে।
পঞ্চাশ টাকা থেকে নিলেন।
জনমের সস্তায় যে ইলিশ মাছ, আসো। জনমের সস্তায় যে ইলিশ মাছ, এই যে আসো। এক পিস ইলিশে পঞ্চাশ টাকায় বারো পিস মাছ হয়েছে, এক গ্রাম লোক খাওয়ানো যাবে। চলে এসো সস্তায় যে আসো, নাও চলো চলো। আরে বাবা তাই তো খুঁজছি আমি, একশো টাকা খুঁজছি।
চার পাঁচ ছয় সাত, চার পাঁচ ছয় সাত,
এটা ভাঙানো হবে ওটা, তাহলে একশো টাকা দে।
দাদা এই বড়টা কত করে বিক্রি হচ্ছে?
বড় আঠারোশো টাকা, বড় হচ্ছে সাড়ে তিনশো টাকা, একশো টাকা।
আর এইটা এটা মাসি কেমন আছো? মাছ নিতে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
ইলিশ মাছ? নাও ইলিশ মাছ নাও। এই বড়টা নাও নাকি?
এ মোড়া জামাই অশোকা পরে ভাঙা দিচ্ছে না অন্য জায়গা। একটা
করে নেবেন।
একটা এটা হচ্ছে সত্তর টাকা।
দিদি দাদার
ইলিশ মাছের নামটা শুনুক নাকি?
এটা কত দাম আসলো দাদা?
সত্তর টাকা।
সত্তর টাকা।
ভালো ভালো, এখনকার টাটকা মাছ, সুপার মাছ, ইলিশের রাজা। এক পিস ইলিশ সত্তর টাকায় যে, এক পিস ইলিশ সত্তর টাকা মাত্র, চলে এসো। এক পিস ইলিশ সত্তর টাকায় যে। ওই মাঝখানে ভাগতে হবে
লঙ্কা কত করে নেছো মাসি?
না, ও ছোট ছোট করি। হ্যাঁ, পনেরো টাকা শোয়া।
লঙ্কা কত করে নেছো? পনেরো টাকা শোয়া। এইটুকু একটা মাছ দশ পিস করলে অতীত কি আর আসবে না বাড়ি?
না, আসা জীবনে ইলিশ ইলিশ খাওয়ার নাম ভুলে যাবে, আর খাবে না জীবনে।
আসবে? ইলিশ খাওয়ালি না আসে পারবে না।
তিন আর তিন ছয়, একে সাত, মাঝখানে ফেলে দিচ্ছি।
না না মাছ কিনতে পারবে পারবে?
ওরে মাঝখান
ওই পারলে খাবে না, না অতীত।
তাহলে ধরা যায়, তাহলে এ থাকলো এটা আটশো টাকা,
ধরো দেবে ধরো দেবে ধরো দেবে।
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, তুই দেখ।
তো বন্ধুরা দেখুন,
এটা মাঝখানে ফেলে দিলাম।
সত্তর টাকা দিয়ে একটি মাছ কিনলো আমার এই মাসি। খুবই বড় একটি মাছ।
ওরে বড় মাছে খাইয়ে ও পারবো না।
ভালো হলে বলেন, এই যে দশ পিস হারাই গেছে নাও, আত্মীয় পাতে দিবা, ঠিক আছে? নাও বলো। এটা আঠারোশো টাকা। হ্যাঁ এটা আটশো, হেভি মাছ, ডিম ছাড়া মাছ। কটা দেবো? হ্যাঁ এই না, এই আটশো টাকা ভালো মাছ ধরেন। ওই সাড়ে তিনশো টাকা, ওই সাড়ে তিনশো টাকা, চলো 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 চলো, ওই সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।